ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে। তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ঠিক ষষ্ঠভাবে কন্যা রাশিতে প্রবেশ করবে। কন্যা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি মঙ্গল অতিক্রান্ত করবে। যেহেতু এটি রাশিচক্রের ষষ্ঠ ভাব, সেই কারণে এটি বুধের ঘর, পৃথ্বী রাশি এবং দ্ব্যর্থক রাশি। সেখানে অগ্নিকারক গ্রহ মঙ্গলের প্রবেশ, যা যাবতীয় ব্যাপারে দেখবেন সব কিছু ব্যাপারে ধরে রাখার প্রবণতা এই মঙ্গলের মধ্যে কিন্তু থাকবেই। এখানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, বর্তমানে দেখবেন এটি যেহেতু দ্ব্যর্থক রাশি হওয়ার জন্য মঙ্গলের মধ্যে দ্বৈত ভূমিকা পালন করবে। মঙ্গল সবসময় সাহসী বলা হয়ে থাকে মঙ্গলকে। বুধের ঘরে থাকায় বাণিজ্যের প্রতি একটা আগ্রহ বা দক্ষতা বাড়বে, হাতের কাজের উপর আগ্রহ বাড়বে। বর্তমান যুগে কারিগরি শিল্পে ব্যুৎপত্তি লাভের জন্য মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা বেশি এবং হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই কিন্তু বাড়বে। মঙ্গল যখন হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, যা মহিলাদের ক্ষেত্রে ধাত্রী বিদ্যায় যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই জ্ঞান লাভের জায়গা বা দক্ষতা কিন্তু আনবেই। মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতা এবং ন্যাচারাল জোডিয়ায় যেহেতু এটি ষষ্ঠ ভাব, এই এই জায়গাটি ষষ্ঠ ভাব হওয়ার জন্য মহিলাদের মধ্যে রক্ত শূন্যতা বা স্ত্রী রোগের সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। মঙ্গল যখন নিজের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, তখন দেখবেন হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই কিন্তু বাড়বে বা আগ্রহ বাড়বে। এমনিতে মঙ্গল ভূমির কারক গ্রহ, তাহলে জমি জায়গা ভূসম্পত্তির অধিকারী কিন্তু আপনারা হবেন। মামা বাড়ি থেকে অনুগ্রহ লাভ করতে পারেন। মঙ্গল পৃথ্বী রাশিতে অবস্থান করার জন্য কাজকর্মগুলি ধরে রাখার প্রবণতা অতি অবশ্যই আসবে। বর্তমানে দেখুন, যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক অষ্টমভাবে মঙ্গল গোচরে প্রবেশ করছে, অষ্টমভাবে সেই মতো গোচরে শুভফল কিন্তু প্রদান করতে পারে না। টাকা কড়ি বা সম্পত্তি তিনি হয় বেশি পাবেন, হয়তো কিছুই পাবেন না এবং উল্টে চোট আঘাত নিত্য সঙ্গী রূপে দেখা যায় এবং বুক ভরা আশা তখন দুরাশায় কিন্তু রূপান্তরিত হয় এবং অষ্টমভাবে মঙ্গলের অবস্থান খুব সুখকর কিন্তু হয় না। বর্তমানে দেখুন আবার অষ্টমভাবে অবস্থান করলেও যদি জন্মকালীন মঙ্গল যদি শুভ এবং বলবান থাকলে, যেহেতু অষ্টম ভাব হচ্ছে ও প্রত্যাশিত অর্থ লাভ, লটারি, ফাটকা, শেয়ার এগুলো থেকে অনেক সময় হয়তো গেন ঘটা ঘটাতে পারে। এবং বর্তমানে শনি এবং মঙ্গল আপনাদের রাশিপতি মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এই যে শনি মঙ্গলের যে দৃষ্টি, হ্যাঁ, এতে অনেক ক্ষেত্রে কিন্তু কুর এবং হটকারিতা, কুর স্বভাব, হটকারিতা, দুর্নীতি পরায়ণ কিন্তু করে তোলে। তবে শনি মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে শনির জাতককে কি করবে, উত্তেজিত বা হটকারিতা আক্রমণাত্মক হতে কিন্তু দেবে না এবং বরং জাতককে সাহসী ও চারিত্রিক দৃঢ়তা এনে দেবে। ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, সহ্য শক্তি, সুস্বাস্থ্যের অধিকারী এবং কর্মদক্ষতা জাতককে উন্নতির পথে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু শুভ বলবান থাকলে শনি মঙ্গলের অশুভ প্রভাবকে হ্রাস কিন্তু ঘটাতে পারে এবং শনিরও অশুভ প্রভাব মঙ্গল কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। যদি অশুভ থাকলে হঠাৎ রাগের বশে এমন কোনো কাজ করে দিলে করার ফলে নানান সমস্যা তার মধ্যে উদ্ঘাটিত হতে পারে, চোট আঘাত, উচ্চস্থান থেকে পতন, অপারেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু এই অশুভ থাকলে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু সাধারণত ঘটে। মঙ্গল যখন চন্দ্রে রবির নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে, মঙ্গল এমনিতে অষ্টমভাবে অবস্থান করলেও এখানে আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, এখানে লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয়ভাবে অর্থের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে নিজের গৃহে তৃতীয় ভাবেরও দৃষ্টি থাকছে। উনত্রিশে জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত রবির নক্ষত্রে থাকায় দেখবেন বিশেষ করে গৃহ সংস্কারের কাজে আপনারা হাত দিতে পারেন। হঠাৎ লাভ, লটারির যোগও কিন্তু থাকছে। রবির নক্ষত্রে কর্মপ্রচেষ্টায় সাফল্য এবং প্রাত্যহিক কাজকর্মের তৎপরতা বৃদ্ধি, সুস্বাস্থ্য, মানসিক শান্তি, কর্তৃপক্ষের অনুগ্রহ লাভ যদি শুভ এবং বলবান থাকলে এগুলো ঘটবে, যেহেতু কর্মভাবেরও নির্দেশক হয়ে থাকার জন্য মঙ্গল। এবং বিশেষ করে না হলে অশুভ থাকলে হতাশা, নৈরাশ্য, যাবতীয় পরিকল্পনা করবেন সেগুলো বাধা এসে যাবে, আঘাতের ভয় একটা চলতে থাকবে এবং আর্থিক ক্ষতি, দুশ্চিন্তা, হ্যাঁ এইগুলো ব্যাপারগুলো কিন্তু তখন অশুভ থাকলে কিন্তু এগুলো কিন্তু ঘটিয়ে থাকে। এবং যখনই চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ হস্তা নক্ষত্রে যখন প্রবেশ করবে, চোদ্দোই আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত হস্তা নক্ষত্রে থাকবে। দেখবেন মঙ্গল তো এমনিতে অষ্টমভাবে থাকলেও তৃতীয় দশম ভাবের উপরে নির্দেশক এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের উপরে দৃষ্টি, দ্বিতীয় ভাব তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, যেটা চন্দ্রের নক্ষত্রে চন্দ্র আপনাদের রাশিভাব থেকে রাশিভাবে অবস্থান করলো, ষষ্ঠ ভাবেরও নির্দেশক, গৃহ সংস্কারের কাজে হাত দেওয়া, হঠাৎ লাভ, লটারি যোগও এখানে নিয়ে আসবে। তবে এখানে রোগ মুক্তি ঘটতে পারে, মানসিক শান্তি, ব্যবসায় আয় বাড়বে এবং সব লাভের ব্যবসায় উন্নতি ঘটাবে, কাজকর্মে যোগাযোগ, এগুলো কিন্তু চন্দ্রের নক্ষত্রে পাওয়ার সম্ভাবনা। অশুভ থাকলে দুশ্চিন্তা, কাজকর্মে বাধা বিঘ্ন, আর্থিক চাপ, হতাশা, নৈরাশ্য, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি। এবং নিজের নক্ষত্রে অবস্থান করা, যা অষ্টম ভাবে বসলো, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ, একাদশ ভাবের দৃষ্টি, দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকার জন্য সকলের সহিত একটা যদি শুভ থাকলে সুসম্পর্ক, ব্যবসা বাণিজ্যে লাভ, হঠাৎ লাভ, লটারির যোগ, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটানো এবং মানসিক শান্তি। এখানে তৃতীয় ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য ভাই এর সঙ্গে সুসম্পর্ক, অশুভ থাকলে তার মুখ দিয়ে রূঢ় ভাষণ, যানবাহন থেকে সমস্যা আসতে পারে, আঘাত লাগার ভয়, আর্থিক লেনদেনের সমস্যা এবং ভ্রাতৃবিরোধ, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফলগুলো অতি অবশ্যই তারা পেতে বাধ্য। তবে একটা কথাই বলবো, শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। আপনাদের যেহেতু শনিদেব অধি রাশিপতি বা লগ্নপতি, শনিদেবের সাধারণত শ্রীকৃষ্ণের নামেই বা হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন। সেই কারণে এমনিতে এই আগস্ট মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি পড়ছে, বা এই শ্রাবণ মাসটা যেরকম মহাদেবের দেবাদিদেব মহাদেবের যেরকম মাহাত্ম্য রয়েছে, সেরকম শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথি এই ভাদ্র মাসে সাধারণত পড়ে থাকে। এই বৎসর শ্রাবণ মাসের একদম লাস্টের দিকে পড়েছে। পনেরোই আগস্ট রাত্রির বারোটা চার থেকে, অর্থাৎ ষোলোই আগস্ট পড়ে যাচ্ছে। ষোলোই আগস্টেই ওই বারোটা চার থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত আপনারা শ্রীকৃষ্ণের যে অভিষেক দর্শন লাভ করুন। এখন বিভিন্ন মিডিয়াতে দর্শনের যে ভিডিওগুলো ছাড়ে সেগুলোকে দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু নানান দিক দিয়ে সফলতা কিন্তু উঠে আসে, কারণ কৃষ্ণ নামেই কিন্তু শনিদেব সন্তুষ্ট হন। সারা দিন রাত কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। আবার বিশেষ করে কর্মফল প্রদান আর দণ্ডদান যেটা ভাগ্য বিধাতা ওনার উপর দিয়ে রেখেছে, শনিদেব দেখুন সন্তুষ্ট হবে কৃষ্ণ নাম জপে। এবং কৃষ্ণের এই যে জন্মাষ্টমী তিথি দেখলেও দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। সেই কারণে আপনারা ওই সময়টি দর্শন লাভের জন্য আপনারা সময়টা রাখবেন এবং শ্রীকৃষ্ণের নাম জপ করুন। দেখবেন যারা অসুবিধাতে রয়েছেন অনেকটাই কিন্তু তারা লাঘব কিন্তু বা হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।